হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটিতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রশ্নগুলি তোমাদের NTPC, railway group D, WBP police constable, Kolkata police constable এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য তোমাদের খুবই হেল্পফুল হবে। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ প্রত্যেকটি প্রশ্নই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে হচ্ছে ভারতের প্রবেশদ্বার বলা হয়। আর এই যে মুম্বাই, এটি হচ্ছে ব্যস্ততম এবং বৃহত্তম বন্দর। তো এবার আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন বা গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব যে কান্ডালা বন্দর জোয়ার ভাটার ওপর নির্ভরশীল। তোমাদের প্রশ্ন আসবে নিচের মধ্যে কোনটি জোয়ার ভাটার ওপর নির্ভরশীল বন্দর, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কান্ডালা বন্দর। নেক্সট হচ্ছে মুম্বাই ভারতের অর্থনৈতিক রাজধানী। অনেকবার প্রশ্নটি এসেছিল যে ভারতের অর্থনৈতিক রাজধানী কাকে বলা হয়? মুম্বাইকে বলা হয়। আর এই মুম্বাই কোথায় অবস্থিত? এই মুম্বাই হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কান্ডালা স্বাভাবিক পোতাশ্রয়টি কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। এটি হচ্ছে শুল্কমুক্ত বন্দর। অনেকবার পরীক্ষায় এসেছিল যে কোনটি নিচের মধ্যে কোনটি হচ্ছে শুল্কমুক্ত বন্দর, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কান্ডালা। আর এই কান্ডালা কোথায় অবস্থিত? এটি হচ্ছে গুজরাটে অবস্থিত। নেক্সট হচ্ছে মর্মাগাঁও বন্দরটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে গোয়া রাজ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে কেরালার যে বন্দর আছে তার নাম কি? কোঝিকোড। কর্ণাটকের যে বন্দর আছে সেটির নাম হচ্ছে নিউ ম্যাঙ্গালোর। খুবই সুন্দর আকারে এই নোটটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তোমরা যারা যারা এই নোটটি আমাদের কাছে বাই করতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে 200 পেজের গুরুত্বপূর্ণ নোট, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, গুজরাটে কী কী বন্দর দেখা যায়? ওখা, পোরবন্দর, সুরাট এবং কান্ডালা। নেক্সট হচ্ছে তামিলনাড়ুতে দেখা যায় তুতিকোরিন। তামিলনাড়ুতে দেখা যায় তুতিকোরিন এবং তামিলনাড়ুতে আরও একটি বন্দর দেখা যায়, সেটি হচ্ছে এন্নোর। তাহলে এন্নোর আর তুতিকোরিন বন্দরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ুতে। নেক্সট প্রশ্ন, ভারতের গভীরতম বন্দরের নাম কি? ভারতের গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আরও আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব যে একটি মেট্রোপলিটন সিটিতে জনসংখ্যা কত? এখান থেকে বা এরকম প্রশ্ন তোমাদের রেলের NTPC সহ অন্যান্য চাকরি পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তো একটি মেট্রোপলিটন সিটিতে জনসংখ্যা কত হয়? 10 লক্ষ থেকে 50 লক্ষের মধ্যে জনসংখ্যা হয়। তার সিটিতে হচ্ছে কত সিটি বা সিটিতে হচ্ছে 1 লক্ষের অধিক লোকের বসবাস, আর টাউন 1 লক্ষের কম। 1 লক্ষের কম হলে টাউন, 1 লক্ষের বেশি হলে সিটি। মেগা সিটি কাকে বলা হয়? 50 লক্ষের অধিক লোকের বসবাসকে বলা হয় মেগা সিটি।
নেক্সট প্রশ্নটি হচ্ছে পিটি সয়েল কোথায় দেখা যায়? এই যে পিটি সয়েল, এটি হচ্ছে কেরল রাজ্যে দেখা যায়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, সিটি অফ জয় কাকে বলা হয়? কলকাতাকে। কলকাতাকে হচ্ছে সিটি অফ জয় বলা হয়। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? কলকাতা শহরকে সিটি অফ প্যালেস বলা হয়। সিটি অফ বিল্ডিংস কাকে বলা হয়? কলকাতা শহরকে সিটি অফ বিল্ডিংস বলা হয়। তো একটা প্রশ্ন থেকে আমরা আরও কতগুলি ইনফরমেশন জানতে পারলাম। City of joy, city of palace এবং সিটি অফ বিল্ডিংস কাকে বলা হয়? কলকাতাকে বলা হয়। এশিয়ার রোম কাকে বলা হয়? এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। নেক্সট হচ্ছে ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? ভারতের বিজ্ঞান নগরী বলা হয় বেঙ্গালুরুকে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটি তোমাদের জন্য, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যে ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। 100 বারেও বেশি এই প্রশ্নটি তোমাদের বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞেস করেছে। যে কার্পাস শিল্পের জন্য বিখ্যাত সবরমতী নদীর তীরে অবস্থিত, তাহলে আহমেদাবাদ শহরটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে সবরমতী নদীর তীরে অবস্থিত। কমলালেবুর শহর কাকে বলা হয়? নাগপুর। নাগপুর শহরকে কমলালেবুর শহর বলা হয়। নেক্সট পরবর্তী দেখে নেব আমরা যে আরব সাগরের রানী কাকে বলা হয়? আরব সাগরের রানী বলা হয় কোচিকে। প্রাচ্যের ভেনিস কাকে বলা হয়? প্রাচ্যের ভেনিস বলা হয় কেরলকে। তাহলে আরব সাগরের রানী বলা হয় কোচিকে, আর প্রাচ্যের ভেনিস বলা হয় কাকে? কেরল রাজ্যকে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কাকে বলা হয়? পশ্চিম বর্ধমানকে। পশ্চিম বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয়। যমজ শহর কাকে বলা হয়? এই প্রশ্নটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট। যমজ শহর বলা হয় হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদকে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়া। হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। মন্দির শহর কাকে বলা হয়? বারাণসীকে মন্দির শহর বলা হয়। সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? ক্যানিং। ক্যানিংকে হচ্ছে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্ন অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি, সাজেশন নোটটি নিতে চাও, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। নেক্সট প্রশ্নটি হচ্ছে জেরোফাইটস এই ধরনের উদ্ভিদ কোথায় দেখতে পাওয়া যায়? এটি হচ্ছে মরুভূমিতে দেখতে পাওয়া যায়। তাহলে জেরোফাইট এই ধরনের উদ্ভিদ কোথায় দেখতে পাওয়া যায়? মরুভূমিতে দেখতে পাওয়া যায়।
হাইড্রোফাইট প্রধানত জলজ উদ্ভিদ। তাহলে জলজ উদ্ভিদদের কি বলা হয়? হাইড্রোফাইট বলা হয়। আর হ্যালোফাইট এরা প্রধানত লবণাক্ত উদ্ভিদ। তাহলে লবণাক্ত জলের উদ্ভিদের কি নাম বলা হয়? হ্যালোফাইট বলা হয়। মেসোফাইট হচ্ছে টেরিস্টেরিয়াল উদ্ভিদ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মেসোফাইট তাহলে কি হয়ে যাবে? টেরিস্টেরিয়াল উদ্ভিদ। মেসোফাইট হলো স্থলজ উদ্ভিদ বা বিশেষ করে সূক্ষ্ম বা বিশেষভাবে ভেজা পরিবেশে অভিযোজিত হয় না। নেক্সট হচ্ছে দেখে নেব তাহলে মেসোফাইট উদ্ভিদরা হচ্ছে শুষ্ক অঞ্চলে হচ্ছে জন্মায়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোন পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে বোরাইল। বোরাইল পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে। তো আমাদের এখানে ইনফরমেশন আছে, তোমরা দেখে নিও। নেক্সট হচ্ছে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য যে মিশমি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কোনটি? দাফাবুম, যা সমগ্র পূর্বাঞ্চলে অবস্থিত। তো মিশমি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দাফাবুম। এটি কোথায় অবস্থিত? পূর্বাঞ্চলের, সমগ্র পূর্বাঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দাফাবুম। তারপরে মিশমি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম দাফাবুম। পীরপাঞ্জাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? মধ্য হিমালয়ে অবস্থিত। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পীরপাঞ্জাল থেকে তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে পীরপাঞ্জাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? মধ্য হিমালয়ে অবস্থিত। নেক্সট আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন দেখে নেব। মধ্য হিমালয় বা লেজার হিমালয়ের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গগুলি হলো, তাহলে মধ্য হিমালয় বা লেজার হিমালয়ে কোন কোন পর্বতশৃঙ্গ অবস্থিত? পীরপাঞ্জাল, ধৌলাধর, নাগটিব্বা, কুমায়ুন ইত্যাদি। মধ্য হিমালয়ের গড় উচ্চতা 1500 থেকে 5000 মিটার। তো যদি বলে তোমাদের পীরপাঞ্জাল, ধৌলাধর, নাগটিব্বা এবং কুমায়ুন পর্বতশৃঙ্গগুলি কোথায় অবস্থিত, তাহলে হয়ে যাবে মধ্য হিমালয় বা লেজার হিমালয়ে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব ব্লু মাউন্টেন। ব্লু মাউন্টেন অঞ্চলে কোন ধরনের উপজাতি দেখা যায়? টোডা উপজাতি দেখা যায়। তাহলে ব্লু মাউন্টেন অঞ্চলে হচ্ছে টোডা উপজাতি দেখা যায়। ব্লু মাউন্টেন বা নীলগিরি পার্বত্য অঞ্চল তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটক রাজ্য জুড়ে বিস্তৃত। এই অঞ্চলের প্রধান উপজাতি হলো টোডা। আন্দামান দ্বীপপুঞ্জের জারোয়া উপজাতি পাওয়া যায়। তাহলে জারোয়া উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? আন্দামান দ্বীপপুঞ্জে দেখতে পাওয়া যায়। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব সাতপুরা হলো কী ধরনের পর্বত? এটি একটি স্তূপ পর্বত। তাহলে সাতপুরা কী ধরনের পর্বত? স্তূপ পর্বত। সাতপুরা একটি স্তূপ পর্বত। হিমালয় একটি কি? হিমালয় একটি ভঙ্গিল পর্বত। আরাবল্লী একটি কি? এটি একটি ক্ষয়জাত পর্বত।
নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, জলপাইগুড়ি শহরে কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি শহর এটি হচ্ছে তিস্তা ও করলা নদীতে অবস্থিত। শিলিগুড়ি শহর মহানন্দা ও বালাসন নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখে নাও যে কোচবিহার শহর এটি হচ্ছে তোর্সা নদীর তীরে অবস্থিত। আলিপুরদুয়ার কালজানি নদীর তীরে অবস্থিত। ইংরেজ বাজার এটি মহানন্দা নদীর তীরে অবস্থিত। বালুরঘাট আত্রাই নদীর তীরে অবস্থিত। নেক্সট পরবর্তী আরও আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নেব যে পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হল তিস্তা, জলঢাকা, রায়ডাক। তিস্তা, জলঢাকা, রায়ডাক এগুলি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী। দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার তোমাদের এসেছিল। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? দামোদর নদীকে। 1948 সালে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি স্থাপিত হয়। তাহলে ডিভিসি কত সালে স্থাপিত হয়? 1948 সালে। এটি ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন। এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেন্সি, এটা হবে টেনেন্সি ভ্যালি অথরিটির আদলে দামোদর ভ্যালি কর্পোরেশন গড়ে ওঠে। তাহলে এই যে দামোদর ভ্যালি কর্পোরেশন এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেন্সির ভ্যালি অথরিটির আদলে গড়ে ওঠে। এখান থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও যে তিলাইয়া বাঁধ এটি হচ্ছে বরাকর নদীর ওপর অবস্থিত। কোনার বাঁধ এটি হচ্ছে কোনার নদীর ওপর অবস্থিত। মাইথন বাঁধ এটি হচ্ছে বরাকর নদীর ওপর অবস্থিত। পাঞ্চেত বাঁধ হচ্ছে দামোদর নদীর ওপর অবস্থিত। কোন বাঁধ কোন নদীর ওপর অবস্থিত এগুলোও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আরও আমরা এরকম প্রশ্ন নেওয়া হয়েছে এই নোটটিতে। তিলাইয়া বাঁধ বরাকর নদী, কোনার হচ্ছে কোনার নদী, মাইথন হচ্ছে বরাকর নদী, পাঞ্চেত হচ্ছে দামোদর নদী। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এনটিপিসি পরীক্ষা সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য তোমাদের এই নোটটি খুবই উপকারে আসবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।